না বুঝেই যত্রতত্রভাবে যে কেউ যেভাবে অ্যান্টিবায়োটিকের যেই ব্যবহার করছে, তার যে একটি পরিণতি আমরা জলজান্তভাবে দেখতে পাচ্ছি আজকে। এই বাছুরটি সকালবেলা যখন খিঁচুনি ওঠে, খামারি একজন পল্লী চিকিৎসকের শরণাপন্ন হলে তিনি এসেই বলেন যে বাচ্চাটির নিউমোনিয়া হয়েছে এবং তিনি সাথে সাথে একটি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন এবং সাথে একটি স্টেরয়েড ড্রাগ প্রয়োগ করেন। পরবর্তীতে অবস্থা যখন অবনতি হয় তখন আমাদের কাছে এই অবস্থায় আসলে আমরা তাপমাত্রা মেপে দেখি প্রায় 107 108 ডিগ্রি তাপমাত্রা। এত উচ্চ তাপমাত্রায় আসলে কোনো ধরনের মেডিসিন প্রয়োগ করা উচিত না বিধায় আমরা তাকে বলি যে আপনি যেভাবেই হোক চেষ্টা করেন যে তার তাপমাত্রা কমানোর জন্য পানি ঢালেন। আমরা নাপা সাপোজিটরি ইউজ করি। যদি বাচ্চাটার তাপমাত্রাটা কমে যেত আশা করি কিছু একটা হয়তো বাচ্চাটা বেঁচে যেতে পারতো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাচ্চাটা মারা যায়। তো এই বাচ্চার মূল সমস্যা ছিল আসলে এর একটা ডেফিসিয়েন্সি ডিজিজ ছিল বা সমস্যা ছিল, সেটা না বুঝে অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আজকে আসলে এই পরিণতি ভোগ করতে হলো।